আসসালামু আলাইকুম বড় ভাই।
কি অবস্থা মোমেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, ভালো আছি, সুস্থ আছি। আসসালামু আলাইকুম। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা আছি business 99 ফেসবুক পেজ থেকে। এই যে আমাদের কাছে পিক আপ আছে ইনশাআল্লাহ, নোয়া আছে, হায়াজ আছে, গাড়ি আর গাড়ি, গাড়ি আর বাড়ি সব ইনশাআল্লাহ আছে, কোনো প্রকার সমস্যা নাই।
ঠিক আছে,
লোকেশন কোথায়? ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand.
একবার মেন রোডের পাশে
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ।
ভুইয়া অটো, এই যে ভুইয়া অটো, ঠিক আছে।
পিক আপ থাকবে আজকে, TRX থাকবে, নোয়া থাকবে, হাইএস থাকবে, বাচ্চা নোয়া থাকবে, কি গাড়ি চাই ইনশাআল্লাহ সব আইটেমের গাড়ি আছে। রান টুপিটা বিন্দালো ইনশাআল্লাহ। চলেন আসেন, রোজা নামাজের মাস, কোনো প্রকার অলসতা চলতো না ইনশাআল্লাহ। খালি ব্যবসা করলে চলবে না, রোজা নামাজ সেরি ইফতার সব ঠিক থাকতে হবে। ব্যবসা তো 11 মাস বইরা করলেন ইনশাল্লাহ, এক মাস না করলে না দিলে আল্লাহ কিচ্ছু হবে না। এই জিনিসটা ঠিক রাখবেন। আর সব ভাইয়েরা জাকাত এবং ফেতরা সহিভাবে আদায় করবেন ইনশাল্লাহ। 110 টাকা নিম্নতর, কিন্তু 110 টাকা কেউ দিবেন না জাকাত, মিনিমাম 2700 টাকা দামেরটা দিবেন, যেটা হইল গিয়া সবচাইতে উপরে, ওইটা দেওয়ার চেষ্টা করবেন।
লাখে লাখে 2700।
হ্যাঁ, এক একজনের ফেতরা, এটা হইলো ফেতরা, জাকাত না, ফেতরা 2700 টাকা যেটা, ওইটা দিবেন, বুঝছেন?
আচ্ছা 100,
ই দিয়া পনির দিয়া যেটা দেয় ওইটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে,
আর লাখে হচ্ছে 2500, ওইটা হলো জাকাত ইনশাল্লাহ। সবাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবার জাকাত ফেতরা আল্লাহ কবুল করুক, দোয়া করবেন। ভুইয়া ভাই যতটুক পারি সামর্থ্য আছে, আল্লাহ যতটুকু তৌফিক দিচ্ছে পুরাটা আদায় করার চেষ্টা করি ইনশাল্লাহ, এটা মিস হয় না। আর আলহামদুলিল্লাহ জাকাত দিলে যেন বরকত হয়, সেটার প্রমাণ আমি ভুইয়া ভাই ইনশাল্লাহ এটা পাইছি, পামু, চিরজীবন পামু।
পাইছেন তো ইনশাল্লাহ।
এটা শুধু আমি প্রমাণ না, আমার বাপ দাদার আমলত তো শুদ্ধা পাইছি ইনশাল্লাহ।
ও এটা পাবো একটু বাস্তব
এই যে শুরু করে দিলাম ভাই, কথার বাড়াইলাম না ভাই, আউলিয়া কিসিমের দু একটা কথার কইলাম, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।
না, কথা বাড়ালাম না।
বাচ্চা নয়, একটা মাল, এই যে সিট কভার গেলে যেন লাগাইছি না, একদম ঠাট কুত্তা, ওটা কুমিরের চাপড়া দিয়া লাগাইছি ইনশাল্লাহ। দেখেন কুমিরের না না, কুমির কুকুর একবারে বাঘ বোক যা আছে সব দইরা একবারে লাগাইছি।
কুমিরের না বাঘের চামড়া হয়
দেখা সামনে যা, আলসানি করিস না, দেখা গাড়ি ব্যস্ত হইব। আর বারবার বলতাছি রমজান মাস, সামনে ঈদ, গোডাউন খালি করে আলামো, শোরুম খালি করে আলামো, কিন্তু একদম দাম পানির দাম, কোনো সমস্যা নাই। আসেন খালি, আইসা খালি নিয়ে যান, গাড়ি নেন খালি ভাই, পেরেশানি আর রাখেন না।
না, লাভ নাই।
ও
মাশাআল্লাহ,
তাড়াতাড়ি করে ভিডিও শেষ করে আর দেরি করতাম না, শুয়ে পড়বো, নামাজটা বই রই, দেরি নাই কিন্তু।
যাক আল্লাহ ভরসা। নোয়া আছে অনেকগুলো, হ্যাঁ হাইসও আছে, কম বাজেটে মোটামুটি গাড়ি আছে অনেকগুলো।
বহুত গাড়ি, বহুত গাড়ি, অভাব না ইনশাল্লাহ।
একটা শেয়ার করে দিন ইনশাল্লাহ যারা আমাদের সাথে জয়েন করছেন।
এটা হচ্ছে 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 25 সাল, 25 সাল পেপার অরিজিনাল, 1500 ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য মাত্র 6,80,000 টাকা ইনশাল্লাহ। তারপরও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। জান আজকে 30,000 কম, 6,50,000, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
6,50,000।
6,50,000, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
যাক দিছে দিছে আজকে।
হায়েস্টটা দাও, হায়েস্টটা, হায়েস্টটা,
এই হাইস, এই হাইস,
হায়েস্ট, হাফ পেট হাফ সিলিং,
এই যে ভিতরটা দেখ, এই ভিতরটা দেখ।
মাল ভালো আছে ইনশাল্লাহ ভাই। বেচা না হইলে সমস্যা না, এটা তো ঈদের মধ্যে ঘুরমু, লোকজন বেশি লন যাইব, তা পেরা নাই, লাগলে ঈদের পরেই বেচমু।
হ্যাঁ
যদি কেউ নিতে চান আইেন, না নিতে চাইলেও আইেন। দেখেন গাড়ি দেখেন ইনশাল্লাহ, একের একের মাল একের।
গাড়ি একের গাড়ি,
এটা তা কইলাম না ঘুরমু, এটা এসিটা দেন না, সুখার এসি তো অনেক ঠান্ডা হয় এসিটা, বরাবর মতন ঠান্ডা।
হ্যাঁ তুফান
এটা দা ঈদের মধ্যে লাগলে ঘুরতে যাবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। লোকজন বেশি করে বন যাইব।
ওই যে ইয়া 10 পাইপ
হ্যাঁ আর ধর বেটা 10 5 দাম দূর যাবো, দূরে দূরে। এই দেখ, এই যে মাল ভালো আছে, 51 সিরিয়াল, চট্টমেট্রো, একদম একদম একের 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 মাল, আগুন।
বাগিনা গেলে ইয়া 10 পাইপ ঘুরে নিয়ে কি করবেন?
এটা হচ্ছে হায়ার সুপার জিএল হাফ সিলিং, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 2000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম ছিল 13 লাখ, আজকে 20,000 কম, 12,80,000, 12,80,000 টাকা। তারপরও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না, 12,80,000 টাকা ইনশাআল্লাহ, কথা বলার অপশন আছে। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আপনাদের ভুইয়া ভাই আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন ফাহিম আহমেদ আমাদের সাথে, ভাই গরম বেশি নাকি? পরে গরম অনেক বেশি রে, তখন সৌদি আরবের গরমের কি অবস্থা জানাইস তো, অনেক বেশি গরম। এই যে আমার পিক আপ, আমার লক্ষ্মী পিক আপ কালকে 1000 মারছে, কোনো সমস্যা নাই। ও কালকা না পরশু দিন, আলহামদুলিল্লাহ পিপো মারে আবার বেচার জন্য রেডি, কোনো সমস্যা নাই। আমার চাষি গেটের বসে হয়ে যায় গাড়িটা দিয়ে, ও না মানে বাজার খরচ হয়ে যায়, ভুল করে লাইছি। আলহামদুলিল্লাহ ভাই মাল ভালো আছে। 20-এর মডেলের গাড়ি কোনো ভাই যদি নিতে চান, দাম হচ্ছে মাত্র 4,20,000 আজকে মোমেন্ট, 4,20,000। এর আগে 4.5 লাখ ছিল, আজকে 4,20,000, 4,20,000। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচতো না। আরো তিনটে আছে কিন্তু, আরো কিন্তু তিনটে, দুইটা আছে, 14-র মডেল 15-র মডেল, পার্ট ওয়ানে কিন্তু দেখাইছি 3,60,000 কইরা, পেপারস কমপ্লিট, আরো দুইটা গাড়ি আছে ইনশাল্লাহ।
4,20,000।
দ্রুত খালি আসেন ভুইয়া অটো স্যার, খালি গাড়ি নেন আসেন। এই যে দেখেন বাচ্চা নোয়া, এই যে 12-র মডেল, 12 12 12।
ভাই, এ মুরব্বী,
এই যে 2,70,000, 2 লাখ, 2,40,000, 2,50,000, 2,50,000 ইনশাল্লাহ। পাইকারি রেট আজকে, আজকে পাইকারি রেট।
এর পাইকারি, সব পাইকারি ভাই,
এই ভিতরে গোডাউনে সব পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ। এই যে 12-র মডেল, হ্যাঁ 12-র মডেলের গাড়ি।
12 লাখ।
এই যে গাড়ির এই যে ধোয়া মোছা যেন করো, এটা যদি না মোছো তাহলে হইব? এই যে গাড়ি এই যে পড়ে যাইতেছে গা, হ্যাঁ খেয়াল করস না তোরা কিছু?
এটা ফুল পেড।
জনি ইসলাম ভাই আমাদের সাথে আছে, রুহুল ভাই আমাদের সাথে আছে, রিয়াদ আমাদের সাথে আছে, জনি ইসলাম ভাই আছে, ফাহিম আমাদের সাথে আছে, জারিফ আমাদের সাথে আছে, রনি খাই আমাদের সাথে আছে। ও বুঝ বলক নাকি বলক নাম পাইলো না, ও বুঝ বলক দিচ্ছে বলো। ও বুঝ বলক ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ। ভুইয়া ভাই কেমন আছেন? আরে ভাই নামটা ও বুঝ দিবেন কে, আপনি বুঝবার মানুষ, বুঝবো বলক দেন তাহলে তো বিয়া। 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র 7 লাখ টাকা। আজকে 20,000 কম, 6,80,000। 10-এরটা দিছি 6,50,000, 12টা দিলাম 6,80,000। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচত না ইনশাল্লাহ। আসেন, এই যে আমার এই ভাই গেল কই?
আসেন।
ও ভাই নিশান সানির ভাই আপনি কোথায় গেলেন? আপনি যেন আমার বায়না দিয়ে গেলেন, আমি এই গাড়ি যেন আর বেচলাম না, রবিবারে গাড়ি ডেলিভারি নেওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, রবি, সোম, মঙ্গল, সোমবার।
আজকে কি বার? সোমবার, বাইরে তো খবর নাই। আমি কি করি? এই সব প্রবলেমটা বুঝছো, কি কমু কই এলাম না।
6-এর মডেল,
6,60,000, 6,50,000, 6 মডেলের গাড়ি 6,40,000। ভাইজন কালকা এনে আজকে দামে কমে বেচালাম 6,40,000। আসেন কোন ভাই নিবেন, দ্রুত আসেন। কত ভাইজান ফোন দিছে এই গাড়িটার লেগে, সবাই না করে দিচ্ছে ইনশাল্লাহ। 60, ও না আবার আয় পড়ছে, 60-এর নিচে আয় পড়ছে।
6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ 60 গেছিল, নিচে আয় পড়ছে। যাকে এটা বইলা দিলাম। এই যে এটা সময় কম, নামাজ পড়তেইব, নামাজ ধরতে হবে বাইরা, বেশি সময় নাই কিন্তু লাইভটা সাথে সাথে পাশাপাশি সাথে সাথে খালি শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দেন।
সাথে
একটা দুইটা পাঁচটা দশটা। মুমেন ভাই নোয়াখালী সেনবাগ থেকে, খুব ভালো কাম ভাই, সেনবাগ থেকে আছেন আপনি, ভালো ভাই ইনশাল্লাহ। ধন্যবাদ নোয়াখালীর ভাইরা। বাংলাদেশের সবচাইতে ধনী জেলা হচ্ছে নোয়াখালী ইনশাল্লাহ। নোয়াখালীর ভাইরা আমাদের সাথে আছে, আমাদের নিজেদের একটু ধনী ধনী মনে হচ্ছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, বুঝছেন? নোয়াখালীর ভাইয়েরা ভুইয়া অটোসকে 100 100 করে সাপোর্ট দিতে হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে ভাই 94 মডেল, 94 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম ভাই 4 লাখ 20 ছিল, আজকের জন্য 4 লাখ। এই গাড়িটা একবার লয় কথা হয়েছে বিদেশের তো, যে ভাই মনে হয় কিছুটা বায়না পাঠাইতে পারে কইলো, ইনশাল্লাহ পাঠাইলই আগুন লাগাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আসেন। এই যে কেয়ার 40, এই কেয়ার 40 এটা কোন ভাই নিবেন লয়ে যান তো ভাই, বয়স হয়ে গেছে অনেকদিন, এটা এটা আলাদা চালাম আর রাহন যাইতো না, আর লাভের দরকার নাই কে ভাই, চালান বার কইরা গোডাউন খালি করতে হইব।
এই যে দেখেন
সব ভাই সাথে বাসা থাকবেন, 5 ডোরের গাড়ি 100 100 মাল ইনশাল্লাহ।
এটা এসিও কমপ্লিট,
যেবার এই দামে নিবেন সব কমপ্লিট, এটা আগুন এসি একবারে একদম মাল ভালো আছে। প্রথম এই গাড়িটা, এই প্রথম এই গাড়িটা খালি এই করাইছে, এটা রং করছি, বাইরে দেখলাম ঠিক আছে নি বডিটা। 2003-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে, 25-25 পেপারস। এই অবস্থায় দাম হয়েছে মাত্র 7 লাখ টাকা, 6 লাখ 80 আজকে, 6 লাখ 80। এই লোক বাড়ে নাকে, লোক বাড়ে নাকে, থাপড়া দিলে লোক বাড়তে হইবে ইনশাল্লাহ। 6 লাখ 80 থাপড়ায় লোক বাড়ছে, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। এই যে সুজুকি বার্সা, এই গাড়িটার নাম হচ্ছে সুজুকি বার্সা, অনেকে কয় সুজুকি ভরসা।
ভরসা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, চট্টগ্রাম থেকে কি অবস্থা সেলিম ভাই? চট্টগ্রামের সেলিম ভাই আছেন কেমন? ইনশাল্লাহ ভাই জানাবেন, লাইভটা বেশি করে শেয়ার করবেন। মাল ভালো আছে ভাই, একের মাল ব্যাকে পায় না ইনশাল্লাহ। গাড়িটা 660 সিসির গাড়ি, ফার্স্ট ক্লাস একটা গাড়ি ইনশাল্লাহ ভাই, নিতে পারেন আপনারা আইসা। ভালো আছি ভাই, বাচ্চা নোয়া 6 লাখে দিবেন, আমি খাগড়াছড়ি থেকে দেখতাছি। ইনশাল্লাহ ভাই আয় বলেন, আপনি আয় বলেন, আইন দিয়ালাম।
নোয়াটা কি নেওয়ার লোক নাই, নেওয়াটা নক দেন, নক দেন,
এই খাগড়াছড়ির ভাই, খাগড়াছড়ির ভাই, খাগড়াছড়ির ভাই আপনি আয় পড়েন, দিব দিব, কোনো মিস নাই, মিস নাই, যে দাম বলছেন দিয়া দিব ইনশাল্লাহ।
দেন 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 আজকা, হ্যাঁ দেন আজকা, আজকে একটা লোক বাদ দিবেন না।
আইন আইন খাগড়াছড়ির ভাই আসেন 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 ভাই। সুজুকি বার্সা 1999 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 660 সিসির গাড়ি।
বার্সা
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3 লাখ 50, আজকে 3 লাখ 40, আরো 10,000 কম, 3 লাখ 30, যা 30 কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচত না, 3 লাখ 30।
3 লাখ, 3 লাখ 30, 3 লাখ 30 আজকা।
এই যে 110,
দেন
এই যে 110 অরিজিনাল 1500, অরিজিনাল 1500, এই যে 110।
দেন দেন আজকা দেন।
হ্যাঁ দেখা,
এই যে ভিতরে দেখাই দিলাম,
এই যে অরিজিনাল 1500 ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 110, 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 26 সাল এবং একদিনের জন্য ফিটনেস হচ্ছে 27 সাল হয় নাই। 15 সিসির গাড়ি এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 5 লাখ টাকা। আজকের জন্য 10,000 কম, 4,80,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না বা অপেক্ষা করেন, আরো বহু গাড়ি আছে। 100টা দেখা।
100।
সেলিম ভাই, আলী হাসান ভাই কাতার থেকে, সাদ্দাম ভাই ধন্যবাদ ভাই, সেলিম ভাই, আলী হাসান ভাই, সাদ্দাম ভাই, সবাইকে ধন্যবাদ। ওয়াহেদ ভাই, খাগড়া শরীর ভাই, আপনার যে গাড়িটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ ভাই আসেন, দেওয়া যাবে, 6 লাখের ভিতরে দেওয়া যাবে ইনশাল্লাহ, আসেন আপনি, দিয়ে দেবো গাড়ি।
এটা দিবেন কত?
এটা হচ্ছে তোর 1992 মডেল, 97 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 1330 সিসির গাড়ি, ইঞ্জিন এসি খুব ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র তোর 3,80,000। আজকের জন্য 20,000 কম, 3,60,000। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না, 3,60,000। তারপরে হচ্ছে হুন্ডা সিটি 2002-এর গাড়ি, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, অল অপশন অটো গাড়ি, দাম হচ্ছে মাত্র 4 লাখ টাকা। এটা দেখা
4 লাখ,
4 লাখ।
4 লক্ষ টাকা।
এসব গাড়িগুলোতে এক্স করোলা, টিআই এসবের ফিল পাইব।
আচ্ছা ভাই 4 লাখ
4 লাখ, যারও 20,000 কম, ক্যাশ বার করে লাই দিব, 3,80,000।
দেন, কমাই দেন, সব কমাই দেন আজকে।
কেয়ার 42টা ভালো করে দেখান।
চল চল, হ্যাঁ হ্যাঁ যান তাড়াতাড়ি, তারপর ওটা বেতন লাগবে, মাথা গরম। বেলাল আহমেদ ভাই thank you very much, Belal ভাই thank you very much, Wazed ভাই, ইকবাল হোসেন ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ভুইয়া ভাই শেয়ার করলাম, thank you ভাই ইনশাল্লাহ। এই যে দেখাও,
এই যে দেখেন একবার এটা কোনা গাছে মেরে দিয়ে গেছে স্যার, মানে কোনো জায়গায় কোনো ই নেই।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ফ্রেশ আছে।
হ্যাঁ, গাড়িটা ওভারঅল কন্ডিশনটা দেখেন। অবুজ বালক thank you very much ভাইয়া, মিস করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে মিস থাকবো না। হ্যাঁ ভাই, সবসময় সাথে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন মাশাআল্লাহ। ইকবাল ভাই thank you very much, Iqbal ভাই ধন্যবাদ। এই যে নোয়ার আমার এক ভাই দেখতেছে, এটা এসি কমপ্লিট, টিভি কমপ্লিট আছে, ঠিক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই সব কমপ্লিট আছে।
এটা দ্রুত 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 ঈদের আগে দ্রুত এটা দিয়ে দিব, ঈদের আগে,
দাম হচ্ছে 6,80,000,
ঈদের আগে নিলে
6,80,000, তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবো না।
অপশন আছে, জান আল্লাহ ভরসা। ওকে স্যার, হাইসের মডেল কত? হাইসের মডেল বেলাল ভাই, thank you very much.
ভাই হায়েস হচ্ছে 5-এর মডেল, স্টারলার ডিম শেপ, 26 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র 2,80,000, আজকে 2,70,000। 100 ওয়াগান 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল পেপার, অটো গিয়ারের গাড়ি, গাড়ি খুব ফ্রেশ আছে, বড় কোনো মাইন নাই। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2,10,000।
210,
তো তারপরে হচ্ছে টয়োটা 110, 17 সাল 18 সাল পেপার, 1331 সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র 2,40,000। 90 গাড়ি, পেপারস কমপ্লিট, 90 গাড়ি পেপারস কমপ্লিট, 25 সাল এবং 26 সাল, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই গাড়িটার 2,50,000 টাকা। কথা বলার অপশন আছে। আসো, এই যে পিক আপটা দেখাইলাম আমরা।
2,50,000।
পিক আপ আমার কাছে কিন্তু তিনটা আছে, আরও দুইটা আছে একটু 3,60,000 করে দিতে পারবেন ওগুলো, পেপার কমপ্লিট। আর এটা দাম চাচ্ছি 4,20,000, এটা হচ্ছে 20-এর মডেলের গাড়ি ইনশাল্লাহ।
কাগজ আপডেট ভাই, সাদ্দাম ভাই কাগজ আপডেট।
আইসা দেখতে পারেন। হ্যাঁ, কাগজ আপডেট, কাগজ আপডেট, পিক আপের সবগুলোর কাগজ আপডেট, নতুন হ্যাঁ কেয়ার 42 কাগজ আপডেট।
কেয়ার 42।
আমরা শোরুমের লোকেশনটা একটু মনে করাই দিই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ। ভাই রমজান মাস, কথা কইতে আপনাদের সমস্যা হয়, কথা আর বাড়াবো না ভাই ইনশাল্লাহ। আপনারা যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর রমজান মাস উপলক্ষে আলহামদুলিল্লাহ ভাই, ভাইয়েরা আসেন, অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন। ভুইয়া অটো শোরুম ইনশাল্লাহ খালি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ ভাই। সকলকে কম দামে ইনশাল্লাহ গাড়ি দেওয়া হবে। আর ভাইরা যদি গাড়ি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করেন, গাড়ি কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। সব ভাইদের ইনশাল্লাহ ভাই শোরুমে ইফতারি খাবার দাওয়াত হইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য ভুইয়া অটো ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।